তন্ত্রমন্ত্র বাংলাদেশে শেষ। এবার রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেওয়ার জন্য আমার যুবকরা প্রস্তুত আছে না নয়? আমাদের বাংলাদেশের
চুয়ান্ন বছরের মৌলিক সমস্যা হলো দুইটা। এই দুই সমস্যার
এক সমস্যা, আমাদের দেশে চুয়ান্ন বছরে বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান আমদানি করা হয়েছে। আমাদের দেশের আরেকটা মৌলিক
সমস্যা হলো আমাদের দেশে ধর্মনিরপেক্ষতার নামে কাঠামোগত ইসলাম বিদ্বেষ চাষ করা হয়েছে। চুয়ান্ন বছর আপনারা জাতীয়তাবাদকে দেখেছেন, চুয়ান্ন বছর আপনারা
ধর্মনিরপেক্ষতাকে দেখেছেন, চুয়ান্ন বছর আপনারা মুক্তিযুদ্ধের কথিত পক্ষের শক্তিকে বলেছেন ক্ষমতায় দেখেছেন, কেউ খুন বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, টেন্ডারবাজি বন্ধ করতে পারে নাই, দুর্নীতি বন্ধ করতে পারে নাই, দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করতে পারে নাই। আমার ভাইকে তারা পাথর দিয়ে হত্যা করেছে, ওই খুনি চাঁদাবাজ টেন্ডারবাজকে কি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান? এবার তারা বলে বিকল্পকে, আমরা বলি বাংলাদেশের সবকিছুর বিকল্প ইসলাম। এবার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না নাই? আমরা জাতীয়তাবাদকে চাই না, ধর্মনিরপেক্ষতাকে চাই না, সব তন্ত্রমন্ত্র বাংলাদেশে শেষ। এবার রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেওয়ার জন্য আমার যুবকরা প্রস্তুত আছে না নাই? এবার একটা স্লোগান দিয়ে সমাবেশ শেষ করবো। তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সমস্ত জায়গায় এলান হইয়া গেছে, আব্দুল করিম আর দুনিয়ায় নাই। এখন তাকাইয়া দেখেন আপনাকে আমাকে সোজা করিয়া শোয়াইয়া একটা চাদর দিয়া ঢাকিয়া রাখছে। এখন আত্মীয় স্বজনকে খবর দেয়, পাড়া প্রতিবেশীকে খবর দেয়, সবাই আসিয়া আসিয়া মুখটা জাগাইয়া দেখে আর চোখের পানি ফালায়। আরে এই তো গতকালকে একসাথে বাজারে গেছিলাম, এই তো গতকালকে একসাথে চা খাইছিলাম, আজকে আর দুনিয়ায় নাই। এখন আপনার আমার ঘর থেকে আমারই সন্তান, আমার স্ত্রী আমাকে চিরজীবনের জন্য ঘর থেকে নামাইয়া দেয়। যেই ঘর কত কষ্ট করিয়া কামাই করিয়া করলাম, আমার টাকার ঘর, আমার টাকার বিল্ডিং থেকে আমার চিরজীবনের জন্য নামাইয়া দেয়। এই ঘরে আর কোনোদিন আসতে দেবে না। আরে আমাকে এখন দুনিয়ার জমিনের উপরে আর কেউ জায়গা দেবে না। সবাই ধরাধরি করিয়া নিয়া সাদা তিনটা কাপড় দিয়া এমন ভাবে পেঁচাইয়া ফেলাইবে, আমাকে একটা প্যাকেট বানাইয়া বিদেশে চালান করিয়া দেবে। সাই তাকবীর দিয়া জানাজা পড়াইয়া দাবি দেওয়া সারাইয়া আমার জন্য মাটির নিচে একটা গর্ত বানাইয়া রাখছিল, ওই ঘরের ভিতরে আমাকে শোয়াইলো। বিছানাও দিল না, বালিশও দিল না, কোনো বাতিরও ব্যবস্থা করলো না, বরং বাঁশ দিয়া মাটি দিয়া এমন ভাবে আটকাইয়া দিল, দুনিয়ার এক ফোঁটা আলো পর্যন্ত ওই কবর ঘরে আর পৌঁছতে পারলো না। এখন তাকাইয়া দেখি এই কবরে আমি একা। এখন এই কবরে আমার ছেলেও আসলো না, মেয়েও আসলো না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আর রইল না। এই কবরে আমার এখন একা একা থাকা লাগবে, একদিন দুই দিন না, এক দুই বছরও না, বরং হাজার হাজার বছর এই কবরে আমার একা থাকা লাগবে। এখন এই কবরে যদি আমার মাওলা আমার আপন না হয়, দুনিয়াতে যাদেরকে আপন ভাবছিলাম তারা কেউ আর আপন রইল না। এখন আমার মাওলা বলে, আমার বান্দা বান্দিরা, খবরদার দুনিয়াতে বসিয়া আমাকে ভুলিয়া যাইও না। দুনিয়াতে যদি আমাকে ভুলিয়া যাও, ওই কবরে বসিয়া বিপদে পড়িয়া যখন আমাকে ডাকবা, আমি মাওলাও কিন্তু তোমাদেরকে ভুলিয়া যাব। তখন কিন্তু আর হাজার বার ডাকলেও সাড়া দেব না। আর যদি দুনিয়াতে বসিয়া আমি আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক দাও, আমি আল্লাহ কোরআনে ওয়াদা করছি, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই যখনই আমাকে ডাক দিবি, রাত্র যত গভীর হোক না কেন, তুই নির্জনে যত গোপনে যাই আমাকে আল্লাহ বলিয়া ডাক দিবি, আমি মাওলার সঙ্গে সঙ্গে তোমার ডাকের উত্তর দিয়ে দেব। বান্দা যদি জানতে চায়, মাবুদ তুমি আমার ডাকের উত্তর দেবে, তুমি আমার থেকে কত দূরে? আল্লাহ বলে, না বান্দা, আমি তোমার থেকে মোটেও দূরে না, বরং নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার শাহরগের চেয়েও তোমার কাছেই আছি। ও বান্দা, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বান্দা, আমি তোমার মধ্যেই আছি, তুমি কেন আমাকে দেখো না? আমার ভাই, আমার বন্ধুরা, কেন দেখি না? কারণ গুনাহ করতে করতে কলবের চক্ষু অন্ধ হইয়া রইছে। এই কলবকে জিন্দা করার জন্য মাওলার জিকির বেশি বেশি করা লাগবে। যখন জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে মানা খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন জিকির করবো ইল্লাল্লাহ, খেয়াল করবো আমার কলব ওই যে বান্ধবদের দুই আঙ্গুল নিচের কলব, ওই কলবে ধাক্কা মারবো আর খেয়াল করবো আমার কলবে আল্লাহই আছেন। যখন ডাক দেবো আল্লাহ, খেয়াল করবো আমার মালিককে আমি ডাকতেছি, আমার আল্লাহ আমার ডাকের উত্তর দেয় লাব্বাইক আব্দি, বান্দা আমি তোমার কাছেই আছি, তুমি আমাকে বলাও কেন? একটু চক্ষুটারে বন্ধ করিয়া খেয়ালের সাথে জিকির করতে থাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।